আল্লাহ নিজে নির্দেশ দিচ্ছেন যে আমি নিজে আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার রসুলের শানে দরুদ এবং সালাম পাঠাই। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যে আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার রাসূলের শানে দরুদ পাঠাই। অতএব তোমরা যারা ঈমান এনেছো, তোমরা চোখ বন্ধ করে কোনো চিন্তা করার দরকার নাই, চোখ বন্ধ করে শুধু দরুদ পড়তে থাকো, তোমরা শুধু দরুদ পড়তে থাকো, দরুদ পাঠাও। আল্লাহর কোনো কাজ করার দরকার আছে? কিন্তু আল্লাহ একটা কাজ করেন, সেই কাজটা হলো তার রাসূলের শানে দরুদ পাঠায়। এবং এই দরুদ সম্পর্কে কত যে হাদিস, কত কথা, কত বিষয় বলা আছে দরুদ সম্পর্কে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আমরা যখন আল্লাহর কাছে দোয়া করি, সেই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে। আমরা তো অনেক সময় বলি যে দোয়া করলাম কিন্তু কবুল হয় না। তো উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে নবীজি বলেছেন যে সমস্ত দোয়া আকাশ এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে, যতক্ষণ পর্যন্ত দরুদ পড়া না হয় ততক্ষণ পর্যন্ত সেই দোয়া আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহু আকবার। বেশি করে দরুদ পড়তে হবে, বেশি করে দরুদ পড়বেন। দরুদের যে মর্যাদা, দরুদের যে গুরুত্ব, যে উপকারিতা, এটা আপনি নিজে টেস্ট করতে পারেন, পরীক্ষা করতে পারেন। কিভাবে? আল্লাহ না করুক কোনো বিপদে যদি কেউ পড়েন, চোখ বন্ধ করে দরুদ শরীফ পড়েন, দরুদ শরীফ মহব্বতের সাথে দরুদ শরীফ পড়বেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দশটা বিপদ আপনার দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা গলায় কাটা লাগলে বিড়ালের পাও ধরি, কত কিছু করি, শুধু একবার দরুদ শরীফ পড়ে দেখেন কি হয়, কাটা থাকবে না।
বেশি ফাজলে গুনাহ হবে।
ওইটা পায়ে দিলে গুনাহ হবে রাইট, কিন্তু আপনি দরুদ শরীফ পড়েন, দেখবেন যে কখন চলে গেছে আপনি টেরও পাবেন না। কিন্তু যদি আবার এরকম হয় যে আপনি আল্লাহরে পরীক্ষা করার জন্য দরুদ শরীফ পড়ছেন যে দেখি তো কাটাটা যায় কিনা, তখন আল্লাহ কিন্তু আবার আপনার পরীক্ষা করতে পারে যে কাটা থাকুক কতক্ষণ, দেখি কে জিতে কে হারে, হইতে পারে না? তাহলে আমরা কি করব? আমরা একবার চোখ বন্ধ করে আমরা বিশ্বাস করব যে আমার কোনো বিপদ আপদ থাকবে না, আমি দরুদ শরীফ পড়লাম। এরপরে যদি থাকে তাহলে বুঝতে হবে যে আল্লাহ এর চেয়ে বড় কিছু আমারে দিবে, অনেক বড় পুরস্কার দিবে আমার, এই জন্য এটা রাখছে আল্লাহ। এটা শুধু বিশ্বাস রাখবেন, দেখবেন যে এর চেয়ে কত বড় ফল আসে। আল্লাহর সাথে এরকম মহব্বতের একটা সম্পর্ক করতে হয়। আপনি আল্লাহর কাছে যেভাবে চাইবেন সেইভাবেই পাইবেন আপনি আল্লাহকে।
কিন্তু আমরা এই যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, দেখেন আজকে থেকে সাতশো বছর আগে, সাতশো বছর আগে এই রাস্তাঘাট এখানে কি অবস্থা ছিল। তিনি সেই ইয়ামেন থেকে ইয়ামেন থেকে দিল্লি হইয়া তিনি আসলেন কোথায়? সিলেটে। সিলেটে তিনি কেন আসলেন? একটা কাজে, সেটা হলো একজন মুসলমান একজন মুসলমান বিপদে পড়েছেন, একজন, নাম তার শেখ বুরহান উদ্দিন রহমতুল্লাহ আলাইহি। উনি বিপদে পড়েছেন। বিপদটা কি? ওনার ছেলের আকিকা দিয়েছেন, গরু জবাই করেছেন, কিন্তু সেই গরুর মাংস একটা টুকরা কাক নিয়া ওই যে তরফের রাজা, তরফ বলা হয়তো এটা তরফ রাজ্য, গৌর গোবিন্দর রাজপ্রাসাদে নিয়ে ফেলাইছে। তো রাজা তো দেখলো যে কি ব্যাপার, গরু জবাই করলো কি আমার রাজ্যে, কে সেই? নিশ্চয়ই কোনো মুসলমান আছে এখানে। খুঁজে বের করলো, তার নাম হলো শেখ বুরহান উদ্দিন। তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তাকে হত্যা করা হবে, কারণ সে গরু জবাই করেছে। সেই খবর চলে গেল কোথায়? শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির কালবের মধ্যে চলে গেল সেই খবর। কিভাবে সম্ভব বলেন তো? আপনার পায়ে যদি একটা কাঁটা ফুটে, সাথে সাথে সারা শরীরে ব্যথা লাগবে না? সাথে সাথে সারা শরীরে ব্যথা লাগবে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গোটা মুসলিম জাতি একটা শরীরের মতো, এটা একটা বডি, একটা শরীর, একটা দেহ। এর কোথাও যদি কোনো কষ্ট হয়, সারা শরীরে সে ব্যথাটা লাগবে। কোথাও যদি কোনো মুসলমানের কষ্ট হয়, সকল মুসলমান এই কষ্টটা তার মনের মধ্যে পাবে, তার শরীরেও লাগবে এই কষ্টটা। আর এই কষ্টটা যদি তার শরীরে না লাগে, তাহলে বুঝতে হবে সে মুসলমান না। সোজা কথা, আবার কঠিন কথা। কিন্তু আজকে ফিলিস্তিনে ঈদের দিনেও শত শত মুসলমানকে ইহুদির বাচ্চারা তারা হত্যা করেছে। আজকে ঈদের দিনেও এই ব্যথাটা কি আমাদের লেগেছে? এই কষ্টটাকে আমরা পাচ্ছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই কষ্ট যদি তোমার না লাগে, তাহলে তুমি মুসলমানদের মধ্যে নাই। তুমি আমরা যে ইবাদত করি, বন্দেগী করি, আমাদের দেখতে হবে যে আমরা মাঠের মধ্যে আছি কিনা। মাঠের মধ্যে না থেকে খেললে তো লাভ নাই। তাইলে আমি মাঠের মধ্যে আছি কিনা এটাকে খেয়াল করতে হবে। আরেকটা হাদিস আছে, আপনারা জানেন যে মানলাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইয়ারিফ হাক্কা কাবীরানা ফালাইসা মিন্না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেই লোক আমাদের ছোটদেরকে আদর করে না এবং বড়দেরকে সম্মান করে না, সে আমার দলের না। কে বলেছেন এই কথা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই কথা, সে আমার দলেরই না। এখন আমি যদি ছোটদেরকে আদর না করি, বড়দেরকে সম্মান না করি, আর সারাদিন ইবাদত বন্দেগী করি, কোনো কাজ হবে না। কারণ নবীজি বলেছেন যে সে আমার দলেরই না।
তাহলে ইবাদত তো কোনো কাজে লাগবে না। সুতরাং আগে আমাদেরকে মাঠের মধ্যে থাকতে হবে, বাউন্ডারির মধ্যে থাকতে হবে। এই কারণে পবিত্র কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন বারবার একটা কথা বলেছেন যে তোমরা সীমা লঙ্ঘন করিও না। একটা সীমানা আছে, ইসলামের একটা সীমানা আছে, এই সীমানার ভিতরে থাইকো তোমরা, সীমানার বাইরে তোমরা যাইও না। তো আমরা আজকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন এখানে বসবার জন্য, দু একটি কথা শুনবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এগুলোকে কবুল করুন এবং এর উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিন এবং এই উসিলায় কবর দেশে যারা শুয়ে আছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন। আল্লাহ দিলে তো আল্লাহর কাছে কোনো কমতি নাই। শুধু ভালো চাইবেন মানুষের, যে সবাইকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও, সবাইকে, শুধু আমার আত্মীয় আপনার আত্মীয় না, সবাইকে, যত মুমিন মুসলমান কবর দেশে শুয়ে আছে আল্লাহ সবাইকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। এটা করলে কি হবে, আমি আপনি যখন কবর দেশে যাব আমাদের জন্য আল্লাহ তখন এই দোয়া করবার লোক ফিট করে দিবে আল্লাহ। সুতরাং আমরা যা করি নিজের জন্যই কিন্তু করি আমরা, আলহামদুলিল্লাহ। তো আমরা আরেকটি ইসলামী একটা সঙ্গীত শুনবো আলহামদুলিল্লাহ, এবং এটা একটা মোনাজাত। সেই মোনাজাতটি হলো তৌফিক দাও খোদা ইসলামে, মুসলিম যাহা পুনঃ হোক আবাদ, দাও সেই হারানো সালতানাত, দাও সেই বাহু সেই দিল আজাদ। অর্থাৎ এক সময় সারা পৃথিবীতে যেমন মুসলমানদের শান শৌকত ছিল, ইজ্জত ছিল, সম্মান ছিল, সেই সম্মান আবার আমাদেরকে ফিরিয়ে দাও। এই দোয়া করছেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। এবং এই দোয়াটা আমরা এখন রাজিন শারাফির কণ্ঠে আমরা শুনবো এবং আমরা আল্লাহর কাছে আমিন আমিন বলবো, আল্লাহ যেন এই দোয়া কবুল করেন। এরপরে আমাদের আমাদের মুরব্বীদের যেই দিক নির্দেশনামূলক আলোচনা, সেইখানে আমাদের নুরু নানা উনি এসে উপস্থিত হয়েছেন। আমরা রাজিন শারাফির নাতে রসুল এবং মোনাজাতের পরে আমরা জনাব মোহাম্মদ নুরু মিয়া ওনার কাছ থেকে, আমাদের মুরব্বী, ওনার কাছ থেকে আমরা কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য শুনবো। এরপরে আমরা ওয়াজে চলে যাব। ওয়াজ ফরমাইবেন হযরত মাওলানা আতাহারুল্লাহ সাহেব।
তৌফিক দাও খোদা ইসলামের, মুসলিম যাহা পুনঃ কাবার তৌফিক দাও খোদা। ইসলামের মুসলিম যাহা পুনঃ কাবার দাও সেই হারানো সালতানাত, দাও সেই বাহু সেই দিল আজাদ, তৌফিক দাও খোদা। ইসলামে মুসলিম যাহা পুনঃ কাবার তৌফিক দাও খোদা ইসলামের।